তারাবির নামাজ ইমামের পেছনে পুরোটা শেষ করলে, অর্থাৎ ইমাম আট রাকাত পড়লে আট রাকাত, বিশ রাকাত পড়লে বিশ রাকাত, একশো রাকাত পড়লে একশো রাকাত, ইমাম যত রাকাত নামাজই পড়ুক না কেন তার পেছনে পুরো নামাজ শেষ করলেও পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইবাদতের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোযোগ ছিল সৌন্দর্য ও আন্তরিকতার দিকে। তিনি নামাজে লম্বা লম্বা সূরা তিলাওয়াত করতেন এবং রুকু এবং সেজদাতে দীর্ঘ সময় নিয়ে দোয়া করতেন। নামাজে দাঁড়িয়ে সূরা পড়ার সময় জাহান্নামের আয়াত আসলে তিনি তিলাওয়াত থামাতেন, থামিয়ে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে রেহাই চাইতেন। জান্নাতের আয়াত আসলে আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য দোয়া করতেন। তার ইবাদতের প্রতিটি উচ্চারণেই ছিল আন্তরিকতা, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির চেষ্টা। আমরা অনেকে ভাবতে পারি, আমাদের তো বড় বড় সূরা মুখস্থ নেই, আর যা মুখস্থ আছে সেগুলোর মানেও বুঝি না। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের উচিত হবে এখন থেকে যেসব সূরা মুখস্থ আছে সেগুলোর শাব্দিক অর্থ নিয়ে পড়াশোনা করা এবং নতুন নতুন সূরা মুখস্থ করা। কিন্তু এই শেষ দশ রাত্রি যেহেতু চলেই এসেছে, আমরা এই সময়টায় রুকু এবং সেজদায় বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের নামাজকে সুন্দর করে তুলতে পারি। বিশেষ করে সেজদা করার সময় বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে থাকে। এই সময় আমাদের উচিত মন খুলে দোয়া করা। সুবহানা রব্বিয়াল আলা তিনবার বলার পর আপনার দুনিয়া এবং আখিরাতের যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকুন। আপনি মন খুলে দোয়া করতে পারছেন না, মনটা শক্ত হয়ে আছে, অসুবিধা নেই। আপনার এই দোয়া না করতে পারার কথাটাই আল্লাহ তাআলাকে বলুন, তিনি আপনার অন্তর প্রশস্ত করে দিবেন, আপনার জিহ্বা খুলে দিবেন। কখনো পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট ধরে একটা সেজদা করে দেখেছেন কি? না করে থাকলে এই শেষ দশ রাত্রির চেয়ে চমৎকার সুযোগ কি আর হতে পারে? নামাজের পাশাপাশি অন্যান্য ইবাদত করার মাধ্যমেও আমরা শেষ দশ রাত্রিগুলোকে জাগিয়ে রাখতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তখন আমরা কি দোয়া করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর সমাধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি জিনিস চাইতে বলেননি, একশো রাকাত নামাজ পড়তে বলেননি। আসলে আমাদের সব ইবাদতের মূল লক্ষ্যটা কি? আল্লাহর ক্ষমা লাভ করা। আল্লাহর ক্ষমা পেয়ে গেলে আমাদের দুনিয়া এবং আখেরাতের আর কোনো কিছুই লাগবে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাই আমাদেরকে মহিমান্বিত রাত্রিতে বেশি বেশি করে করতে বলেছেন। সেই সাথে যেই বোনদের এই সময় নামাজ থাকবে না, তারাও অন্যান্য জিকির আজকারের পাশাপাশি আল্লাহর কাছে হাত তুলে এই দোয়াটি বেশি বেশি করার মাধ্যমে লাইলাতুল কদরের পুরো ফজিলতটাই আদায় করতে পারবেন। শ্রেষ্ঠ এই মাসের শেষ দশ রাত্রি হলো আপনার ব্যক্তিগত ক্যানভাস। নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, যিকর, সাদাকা, এই সব ইবাদতগুলো হলো আপনার রং।
হাজার মাসের চেয়েও উত্তম এই রাতটিকে আপনার মনের মতো রং দিয়ে রাঙিয়ে দিন। যদি সারা রাত শুধু নামাজ পড়ে কাটিয়ে দিতে চান তাতেও কোনো বাধা নেই। যদি একটু আধটু করে ঘুরে ঘুরে বিভিন্ন ইবাদত করতে চান তাতেও কোনো বাধা নেই। এই রাত জুড়ে গোটা মহাবিশ্বের কানায় কানায় ফেরেশতা দিয়ে ভরে যায়। তারা তাদের রবের ইবাদত করতে থাকে, গুণগান গাইতে থাকে। দশটি রাত তাদের সাথে যোগ দিন, অনন্তকাল এর প্রতিদান উপভোগ করুন। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার এবং ইবাদত দিয়ে জাগিয়ে তোলার তৌফিক দিন। আমিন।